আসসালামু আলাইকুম। হ্যাঁ ফ্রেন্ডস, আমি আশরাফুল ইসলাম চলে আসলাম পূর্ণিমা শাড়ি নূর মেনশনের চারতলা।
এই পাশটার মধ্যে দেখেন, এটা হচ্ছে আমাদের
তো আজকে দেখাবো আপনাদেরকে যে 2000 টাকা থেকে শুরু বিয়ের লেহেঙ্গা, ব্রাইডাল লেহেঙ্গা, গুজরাটি লেহেঙ্গা।
যে শোরুমের মধ্যে আপনারা এই শাড়ি লেহেঙ্গা সব ধরনের কালেকশন পাবেন আমাদের এই পাশটার মধ্যে হচ্ছে কাতান শাড়ি কালেকশন।
অবশ্যই ভিডিওটা ফার্স্ট টু লাস্টে দেখবেন, কারণ কি এখানে অনেকগুলো কালেকশন দেখাবো, অনেকগুলো ডিজাইন দেখাবো।
যারা কাতান শাড়ি
অবশ্যই ফার্স্ট টু লাস্টে দেখবেন, কারণ কি আজকে আমরা ইতিহাস রেকর্ড করে অফার দিব, যেগুলো 2000 টাকা থেকে শুরু বিয়ের লেহেঙ্গা, গুজরাটি লেহেঙ্গা, সব ধরনের লেহেঙ্গা পাবেন আজকে।
কাতান শাড়ি 4000, 5000 টাকা, এগুলো আমরা
আগামীকাল শুক্রবার অবশ্যই আমাদের শপে আসবেন, আসলে কিন্তু লেহেঙ্গা অফারটা অবশ্যই পেয়ে যাবেন।
1200 টাকায়
হাজার হাজার লেহেঙ্গা দেখেন, আপনাদের জন্য আমরা রেজিস্টার করে রেখেছি। চলে আসবেন আমাদের শোরুমে, আসলে কিন্তু সব ধরনের লেহেঙ্গা পেয়ে যাবেন।
বিভিন্ন রেঞ্জের কাতান শাড়ি কালেকশন থাকবে। আপনারা অনেকে আছেন যারা 500 টাকার অফারে লেহেঙ্গা আমাদের
2000, আজকের ভিডিওটা হচ্ছে 2000 টাকা থেকে শুরু বিয়ের লেহেঙ্গা, 2000 টাকা থেকে শুরু বিয়ের লেহেঙ্গা। দেখেন হাজার হাজার লেহেঙ্গা। আমাদের পূর্ণিমা শাড়ি যে বড় শোরুমটা, আগামীকাল শুক্রবার শপে আসবেন, আসে কিন্তু অনেক ধরনের লেহেঙ্গা পেয়ে যাবেন আপনারা।
এটা হচ্ছে
অবশ্যই আমাদের পূর্ণিমা শাড়ি বড় শোরুমটাতে আসবেন।
বিভিন্ন জায়গায় এগুলা সেল হয় 4,500, 5,500 টাকা, 4,500, 5,500 টাকা। বাট আমরা এই লেহেঙ্গাগুলো ধরেন এটা, আমরা এই লেহেঙ্গাগুলো, এটা সেমি ব্রাইডাল বা আপনারা যে কোনো গর্জিয়াস পার্টি ওকেশনে এই লেহেঙ্গাগুলো ইউজ করতে পারবেন। এটা বাংলাদেশের সবচেয়ে কম প্রাইসে দিচ্ছি আমরা আপনাদেরকে এই লেহেঙ্গাগুলো মাত্র কত টাকায় ভাই? 4000, মাত্র 2000 টাকায়।
2000, 2000
জান এটা আগামীকাল শুক্রবারের জন্য একটা বড় ধরনের অফার আপনাদের জন্য।
বিয়ের লেহেঙ্গা।
এবং আমি কিন্তু ভিডিওর ফার্স্টে বলছি, যেহেতু ঈদ চলে আসছে, আপনারা অনেকে আছেন ঈদের কেনাকাটা আগামীকাল করতে আসবেন। তো আগামীকাল আমাদের চারতলার প্রত্যেকটা শোরুমে একটা বড় ধরনের প্রিপারেশন থাকবে আপনাদের জন্য। এটা সম্পূর্ণ দেখেন মেরুন কালারের মধ্যে, এটা সম্পূর্ণ মেরুন টাইপের একটা কালার, জারদৌসি জরি দিয়ে কাজ করা, অল বডির মধ্যে গর্জিয়াস কাজ করা। আমরা এই সেমি ব্রাইডালের লেহেঙ্গার প্রাইস দিচ্ছি আপনাদেরকে মাত্র 2000 টাকায়। এগুলো প্রত্যেকটা লেহেঙ্গার মধ্যে কিন্তু টপ দোপাট্টা থাকবে। দেখেন এটা হচ্ছে দোপাট্টা, ধরেন এটা ধরেন, এটা হচ্ছে দোপাট্টা। এই যে দোপাট্টা নেটের মধ্যে থাকবে এবং টপসের panel front side back side দুই সাইডে কাজ করা আছে। টপসের প্যানেলের ফ্রন্ট সাইড ব্যাক সাইড দুই সাইডে কাজ করা আছে। আমি জাস্ট এই ভিডিওটার মধ্যে এক্সাম্পল দেখাচ্ছি, আমি যদি সব কালেকশন একটা একটা করে দেখাই আমার মনে হয় না আমি সারাদিনে দেখাই শেষ করতে পারবো। ইভেন এই যে এটার কালারটা দেখেন, পিচ কালার, এটা পিচ কালার। এগুলো প্রত্যেকটা লেহেঙ্গা মনে করতে হবে 5000 টাকার লেহেঙ্গা, কিন্তু আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র 2000 টাকা অফারে, মাত্র 2000 টাকা অফারে। দেখেন এটা পিঙ্ক কালার, এটা হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে অনেক সুন্দর এবং অনেক স্মার্ট, মিনাকারি সুতা দিয়ে কাজ করা আছে লেহেঙ্গাটায়। পর্যাপ্ত পরিমাণের ফ্লাফি থাকবে এবং can can set up করা থাকবে, 4 লেয়ারের can can করা থাকবে লেহেঙ্গাগুলোর মধ্যে। মাত্র 2000 টাকায় থাকবে এই লেহেঙ্গাগুলো। দেখেন এটা পিচ কালার, এটা পিচ কালার। আগামীকাল শুক্রবারের একটা বড় ধরনের প্রিপারেশন থাকবে আমাদের চারতলায়। পিচ কালারের মধ্যে দেখেন কালারটা কত সুন্দর, এটা অল বডিটার মধ্যে গর্জিয়াস কাজ করা আছে, সম্পূর্ণ বডিটার মধ্যে গর্জিয়াস কাজ করা, মাত্র 2000। এই যে এখানে আরো কালেকশন থাকবে 2000 টাকা, এখানে আরো 2000 টাকার কালেকশন থাকবে। এখন আমরা ব্রাইডালের একটা লেহেঙ্গা দেখাবো আপনাদেরকে, যেই ব্রাইডালের লেহেঙ্গাগুলো বর্তমানে আপনারা 12,000 15,000 টাকা দিয়ে যে লেহেঙ্গাগুলো নেন, আমরা এই লেহেঙ্গাগুলো দিব আজকে কত টাকায় ভাই? 8000, মাত্র 3500 টাকা।
না না,
এই যে এই পাঁচটার মধ্যে দেখেন, এই পাঁচটার মধ্যে 3500 টাকায় থাকবে এই লেহেঙ্গাগুলো। এগুলো ব্রাইডালের লেহেঙ্গা, প্রত্যেকটা সিলভার জারদৌসি জরি দিয়ে কাজ করে, এটার মধ্যে সিলভার জারদৌসি জরি দিয়ে কাজ করা, পর্যাপ্ত পরিমাণের ফ্লাপি থাকবে এবং can can set up করা থাকবে। পর্যাপ্ত পরিমাণে কালেকশন আছে এগুলো আমাদের। যে লেহেঙ্গাগুলো আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র 3500 টাকায়। এটা টপসের দোপাট্টাটা দেখেন, এই যে দেখেন, এটা হচ্ছে দোপাট্টা, এটা হচ্ছে দোপাট্টা, মসলিনের মধ্যে দোপাট্টা, এবং এটা হচ্ছে টপসের প্যানেল।
উল্টা উল্টা একটু।
ওয়াও, টপসের panel, front side back side দুই সাইডে কাজ করা, অনেক সুন্দর। কালারগুলো দেখেন, এটা পেস্ট কালার, এটা পেস্ট কালার। এগুলো 3500 টাকা অফার, যেগুলো 8000 10,000 টাকার লেহেঙ্গাগুলা আমরা 3500 টাকা দিচ্ছি। কালারটা পেস্ট কালার, এটা অনেক সুন্দর কালার, পেস্ট কালার, 3500। এটা মফ পিঙ্ক কালার, এটার কালারটা কি করছে দেখেন, মফ পিঙ্কের মধ্যে অনেক সুন্দর, অনেক সুন্দর। এটা 3500 টাকায় থাকবে, মফ পিঙ্ক কালার। ব্রাইডালের একটা ব্রাইডালের লেহেঙ্গা পাচ্ছেন আপনারা 3500 টাকা, যেটা বাংলাদেশে প্রথমবারের মতো আমরা পূর্ণিমা শাড়ি সবচেয়ে কম প্রাইসে দিচ্ছি আপনাদেরকে। এটা বটল গ্রিন কালার, এটার প্রাইসও মাত্র 3500। এবং এই পাশের মধ্যে আমি দেখাই আপনাদেরকে, এগুলা জাস্ট এক্সাম্পল, এগুলোর মধ্যে 1000 প্লাস কালেকশন আছে আমাদের শোরুমে, 1000 প্লাস। এই পাশটার মধ্যে আমি ব্রাইডালের কিছু লেহেঙ্গা দেখাবো আপনাদেরকে, যেই আপনারা অনেকে আছেন একটু এক্সক্লুসিভ এক্সট্রা অর্ডিনারি ডিজাইনার লেহেঙ্গার কালেকশন যারা চান, এই কালেকশনগুলো আমাদের এই শোরুম থেকেও পাবেন আপনারা। দেখেন, এটা ব্রাইডালের একটা লেহেঙ্গা, সম্পূর্ণ গর্জিয়াস। হ্যাঁ, গুজরাটি একটা লেহেঙ্গা, এটা ধরেন এখানে, হ্যাঁ গুজরাটি একটা লেহেঙ্গা, এটা অনেক সুন্দর। আমি পার্ট বাই পার্ট লেহেঙ্গাগুলো দেখাই আপনাদেরকে। এই যে দেখেন, এটা হচ্ছে টপসের প্যানেল, এটা হচ্ছে টপসের প্যানেলটা দেখেন, ফ্রন্ট সাইড ব্যাক সাইড দুই সাইডে কাজ করা। টপসের প্যানেলে ফ্রন্ট সাইড ব্যাক সাইড দুই সাইডে কাজ করা। এটা হচ্ছে একটা দোপাট্টা, এটার মধ্যে ডবল দোপাট্টা পাবেন। এটা নেটের মধ্যে একটা দোপাট্টা থাকবে, এটা হচ্ছে নেটের মধ্যে দোপাট্টাটা, এটার দোপাট্টাটা থাকবে নেটের মধ্যে। এবং আরেকটা দোপাট্টা পাবেন ভেলভেটের, এটা শল টাইপের একটা দোপাট্টা থাকবে, এটা ভেলভেটের মধ্যে দোপাট্টা দেখেন, অনেক সুন্দর এক্সক্লুসিভ ডিজাইনের একটা ব্রাইডালের লেহেঙ্গা থাকবে। এটা সম্পূর্ণ ডিফারেন্ট প্যাটার্নের একটা লেহেঙ্গা। হ্যাঁ, এটা চাপে দেন। এটা দেখেন, এটা হচ্ছে লাকনো সুতার কাজ করা। প্রত্যেকটা এগুলা দিল্লির লেহেঙ্গা, এখানে দিল্লির লেহেঙ্গা থাকবে, গুজরাটি লেহেঙ্গা থাকবে, রাজস্থানি লেহেঙ্গা থাকবে, সব ধরনের সব প্রদেশের লেহেঙ্গার কালেকশন আমাদের শোরুম আপনারা পাবেন সব রিজনেবল প্রাইসে, বাংলাদেশের সবচেয়ে কম প্রাইসে থাকবে এই লেহেঙ্গাগুলা। লাকনো সুতার কাজ করা, মিরর সিকোয়েন্স দিয়ে কাজ করা আছে, অল বডিটার মধ্যে গর্জিয়াস কাজ করা, দেখেন অনেক সুন্দর, অনেক সুন্দর। যারা এই লেহেঙ্গাগুলো নিতে চান অবশ্যই আমাদের শোরুমে চলে আসবেন। ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা হচ্ছে আমাদের পূর্ণিমা শাড়ি। আগামীকাল শুক্রবার একটা বড় ধরনের প্রিপারেশন থাকবে আপনাদের। এটার কালারটা দেখেন, একদম ইউনিক প্যাটার্নের একটা কালার। বেসিক্যালি এই কালার অ্যাভেলেবেল পাওয়া যায় না, খুবই ইউনিক একটা কালার। জারদৌসি জরি, মিনাকারি সুতো এবং রিয়েল এডিস্টোন দিয়ে কাজ করা আছে লেহেঙ্গাটার মধ্যে, খুবই সুন্দর এবং পর্যাপ্ত পরিমাণে ফ্লাফি। এই পার্টের ক্যানক্যান করা থাকবে প্রত্যেকটা লেহেঙ্গার মধ্যে, দেখেন একদম হাঁটু অবধি পর্যন্ত ক্যানক্যান করা আছে, একদম হাঁটু অবধি পর্যন্ত ক্যানক্যান করা আছে। এটা রাজস্থানি একটা লেহেঙ্গা ডিজাইনার, এগুলা ডিজাইনার লেহেঙ্গা, এই লেহেঙ্গাগুলো আপনি বাইরে থেকে নিতে গেলে মিনিমাম 1 লাখ প্লাস লাগবে, বাট আমাদের এখানে আকর্ষণীয় প্রাইস পাবেন আপনারা। আমি ভিডিওতে প্রাইসগুলো বলবো না, শোরুমে আসলে আপনারা প্রাইসগুলো জানতে পারবেন, অথবা যারা প্রাইস জানতে চান ক্যাপশনে থাকা যে নাম্বার আছে সে নাম্বারে যোগাযোগ করলেও ইনশাল্লাহ আপনাদেরকে প্রাইস বলে দেবে।
বলো টানতে।
দেখেন পর্যাপ্ত পরিমাণে ফ্লাপি আছে এটার মধ্যে, পর্যাপ্ত পরিমাণে ফ্লাপি আছে, সব গর্জিয়াস কাজ করা, এটি স্টোন দিয়ে কাজ করা, এক্সক্লুসিভ ডিজাইনের একটা লেহেঙ্গা, এটা এক্সক্লুসিভ ডিজাইনের একটা লেহেঙ্গা, পর্যাপ্ত পরিমাণে ফ্লাপি, প্রত্যেকটা লেহেঙ্গা সুন্দর। তো অবশ্যই আগামীকাল শুক্রবার আমাদের শোরুম কিন্তু ওপেন হয় সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত। এবং অ্যাড্রেসটা আবার বলি, ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলা হচ্ছে পূর্ণিমা শাড়ি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।